সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকে তোমাদের দেখাবো অষ্টম শ্রেণীর বিষয় হচ্ছে গণিত, অনুশীলনী হচ্ছে 4.1, পৃষ্ঠা নম্বর হচ্ছে 53। এইটার এক নম্বরে কি লেখা আছে? সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এর জন্য তোমাদের দুইটা সূত্র অলরেডি মুখস্থ করার জন্য আমি অলরেডি প্রথম ক্লাসে বলেছি, আজকেও বললাম। দুইটা সূত্র দেখা যাচ্ছে এখানে, তোমরা জানো এই সূত্র দুইটা, a plus b square, a square plus two b plus b square, a minus b square সূত্র হচ্ছে a square minus two b plus b square. এখন এই দুইটা সূত্রের মাধ্যমে অঙ্কগুলো করতে হবে। অলরেডি আমি তোমাদের বলে দিয়েছি, তোমরা এই দুইটা সূত্র মুখস্থ করলে হয়ে যাবে। এখন আমি তোমাদের অলরেডি তিনটা ক্লাস দিয়ে দিয়েছি। এখন আমি চতুর্থ ক্লাস মানে 4 নম্বর ক্লাসটা তোমাদের আমি এখন করাবো। এখন 4 নম্বর ক্লাসটা কি আছে, ট নম্বর অঙ্কটা আমি তোমাদের এই ট নম্বর অঙ্কটা আমি এখন তোমাদের করে দিচ্ছি, তোমরা দেখো। আর যদি তোমরা অলরেডি তোমরা আমার যদি ক্লাসগুলো না দেখে থাকো, ওই ক্লাসগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেল তোমরা পেয়ে যাবে, প্লে লিস্টে পেয়ে যাবে, তোমাদের সেভাবে তৈরি করে দেওয়া আছে, তোমরা ওগুলো দেখে নিতে পারো। তাহলে তোমাদের জন্য কিন্তু অনেক সোজা হবে। এখন দেখো 108 আছে, প্রথম দেখো 108, 108-এর মধ্যে দেখো এখানে ট নাম্বার 108 আছে। 108কে যদি আমি সুন্দর করে 108 লিখলাম, 108 লেখার পর এইভাবে বর্গ করার কথা ছিল, এই যে বর্গ করে চিহ্ন এটা দিয়ে দিতে পারি, বর্গ করে, বর্গ করে লেখার পর দেখো এটাকে যদি আমি একটু ভাঙিয়ে নিই, 108, এখানে 100 প্লাস কিন্তু আমি 8 দিতে পারি। হ্যাঁ, এই যে 108 হইলো, এখানে কিন্তু এ হলো 100 ধরবো আর বির জায়গায় কিন্তু আমরা 8 বসাবো। হ্যাঁ, এর জায়গায় কিন্তু 100 ধরবো, তাহলে কিন্তু দুইটা যোগ করলে কিন্তু 108ই হয়। তাহলে 100 ধরবো এ, 100 বসাবো এর জায়গায় আর বির জায়গায় বসাবো আমরা 8। দেখি বসে এদিকে হয় কিনা। দেখো প্রথমেই কিন্তু আমরা জানি যে এটা প্লাসের সূত্র হয়েছে, যেহেতু আমি এখানে প্লাসের ব্যবহার করছি, দেখো এটা এ এটা বি, কিন্তু মাঝখানে কিন্তু প্লাস, অতএব আমরা এই এক নম্বর সূত্রটা ব্যবহার করব। দেখো প্রথমে কি আছে, a plus b square, square plus two b plus b square. তাহলে আমি এটাকে এর জায়গায় বসাবো, তাহলে 100 লিখলাম, 100, 100 রুপি স্কোয়ার আছে, দেখো এর উপরে স্কোয়ার আছে, তোমরা দেখো এর উপরে স্কোয়ার আছে, তারপর প্লাস আছে, দেখো প্লাস দেই, তারপর সূত্রে 2 আছে, তারপর কি আছে দেখো এ আছে, তাহলে এ মানে 100 আমরা জানি, আর বি মানে কত 8 প্লাস, দেখো বি মানে তারপরে কি বি স্কোয়ার, দেখো বি মানে এই দেখো বি কিন্তু স্কোয়ার আছে, অর্থাৎ বি এর উপরে স্কোয়ার, মানে বি কিন্তু 8, 8 এর উপরে কি আছে স্কোয়ার দিয়ে দিলাম। এখন 100 100 গুণন দিলে তোমরা জানো যে 100 দুইটা শূন্য পারবো, তার সাথে আরো দুটো শূন্য, 10,000 হয়ে যাবে। হ্যাঁ, 100 100 গুণন দিলে কিন্তু 10,000 হয়, যোগ 100 গুণে 200, 200 যদি আমি 8 গুণন দিই তাহলে কত হবে 1600, 1600-র সাথে যদি আমি 8 8 64 যোগ করি 64 হয়ে যেতে পারে, তার মানে হতে পারে 10,000 তার সাথে 1600, তাহলে 11,000, 11,000 হবে 11,664, 11,664। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছো এটার ফল হবে 11,664। তোমরা যদি এটা করো, তোমরা যদি শুধুমাত্র সূত্রের জায়গায় এর জায়গায় কাকে বসাবো 100 আর বির জায়গায় 8, এইটা যদি আমরা করতে পারি তাহলে সূত্র আমাদের অঙ্কগুলো হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, হ্যাঁ, পরবর্তী অঙ্কটা তোমরা দেখো, বা অবশ্যই তোমরা ভালো লাগবে তোমাদের। তারপরে ঠ নাম্বার অঙ্কটা আমরা চলে যাই।
606, এখানে আছে 606, এটা আমরা বর্গ করব 606, এটাকে বর্গ করে আমরা লিখলাম না, আর এখানে 6 মানে 606, তাহলে 600 যোগ 6, এটাও কিন্তু 606 হলো। এটার মধ্যে এ এইটা, এটাকে বি, আমরা এর জায়গায় আমরা প্লাসের সূত্র অথবা আমরা কিন্তু এই এক নম্বর সূত্রটা ব্যবহার করব, আমরা কিন্তু এই এক নম্বর সূত্রটা ব্যবহার করব, তোমাদের বলে দিলাম। এখন দেখো এটা কিন্তু এর জায়গায় বসাবো, আর এটা কার জায়গায় বসাবো, বির জায়গায় বসাবো, তাহলে 6 এ স্কোয়ার, 600 হচ্ছে এ স্কোয়ার, এই 600 এ, তার উপরে কি আছে স্কোয়ার প্লাস সূত্র কত 2, এ মানে 600, বি মানে হচ্ছে 6 প্লাস হ্যাঁ এই, তাহলে এই স্কোয়ার প্লাস সূত্রে 2ab, 2 হচ্ছে 2 সূত্রে 2, আর এটা হচ্ছে এ, এটা হচ্ছে B plus B square, B square মানে হ্যাঁ 6। এই দেখো এই সূত্রটা তোমরা জানো অবশ্যই, square plus 2 plus B square. এই এর জায়গায় আমরা কাকে বসাইলাম, শুধুমাত্র এর জায়গায় কাকে বসাইছি, এর জায়গায় কিন্তু 600 বসাইছি এবং বির জায়গায় তোমাদের 6 বসাইছি। এখানে কিন্তু আমি 600 এবং 600 গুণন দিলে, 600 এবং 600 যদি 600 যদি দুইটা হয় গুণন দিই তাহলে কিন্তু 3 লাখ কত হবে, 3 লাখ, 600 এবং 600 যদি গুণন দিই তাহলে 3 লাখ কত হবে, 60 হবে, 3 লাখ, 3 লাখ কত হবে, 3,60,000 টাকা হবে। এবং 3,60,000 যোগ এইটা, এটা যদি আমি সব গুণন দিই 6 দিয়ে 12, 2 দিয়ে 600 গুণন দিলে 1200, 1200 6 দিয়ে গুণন 72, 7200 যোগ 6 6 কত 36, 6 6 কত 36। এইটা কিন্তু আমরা যোগ করি সবগুলো, এগুলো যোগ করলে কত হয় 3,60,000, তার সাথে আমি 72 যোগ করি, সবগুলো যোগ করি, আমাদের যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে 236, এটার যোগফল হবে 3 লাখ, এইটা 3,67,236। তোমরা এটা সুন্দর করে যোগ করবে, যোগ করলে তোমাদের অলরেডি হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারতেছো, তোমাদের এই অঙ্কটা হয়ে গেল। এখন আমি পরের অঙ্কটা করাবো। পরের অঙ্কটা করাচ্ছি, দেখো পরের অঙ্কটা হচ্ছে 597, 597, 597। তোমরা দেখো 597, এখানে আমি কিন্তু 597 বর্গ করার কথা বর্গ করলাম, এখানে 500 লিখলাম, যোগ দিলাম 97। দেখো এটাকে এইটা বি বর্গ করে, এখানে কিন্তু বর্গ করে লিখে নিতে হবে, বর্গ করে। হ্যাঁ এখন দেখো এর জায়গায় কিন্তু আমরা বসাবো 500 আর বির জায়গায় কিন্তু 97। এই যে প্রথম সূত্রটাই আমরা ব্যবহার করবো, এই প্রথম সূত্রটা। এখন এর জায়গায় কিন্তু 500, এ লেখা এটা এ, এইটাই মানে এ, এর উপরে কি আছে, এর উপরে দেখো ওই যে দেখো এর উপরে স্কোয়ার আছে, এর উপরে স্কোয়ার, অথবা এই যে এটা কিন্তু এই দ্বারা বলা হয়েছে এর উপরে স্কোয়ার প্লাস, দেখো তার প্লাস আছে, সূত্রে 2 আছে, এ আছে, এ মানে 500, বি হচ্ছে 97।
প্লাস এখন বি স্কোয়ার, বি স্কোয়ার মানে 97 এর উপরে হোল স্কোয়ার। এটা দেখো তোমরা 500 এবং 500 যদি গুণন দাও, 5 5 কত 25, 5 5 25, 25 সাথে 2 2 4টা শূন্য হবে, দুইটা দুই চারটা শূন্য, তার মানে 2,50,000 যোগ এই 500 দুইটা গুণন দিলে কত হবে 500 ইন্টু 2 তাহলে 1000, 1000 রে আমি যদি 97টা গুণন দিই তাহলে কত, 1000-এ 97 রে গুণন দিলে কত হবে 97,000, 1000 500 দুগুণে কত 1000, 1000কে 97টা গুণন দিলে 97,000 যোগ 97 থেকে 97, 97 এবং 97, তোমরা যদি 97 এবং 97 দুইটা গুণন দাও তাহলে হবে 9409, এইটা হবে এইটা। তারপর এগুলো সবগুলো যোগ করতে হবে, সবগুলোর সঙ্গে যদি আমরা যোগ করি তাহলে তোমাদের রেজাল্ট হচ্ছে 3,56,409, এইটাই তোমাদের রেজাল্ট। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছো অঙ্কগুলো কিন্তু খুব সহজ, তোমরা যদি এভাবে করো তাহলে অবশ্যই তোমাদের ইনশাল্লাহ অঙ্কগুলো হয়ে যাবে। সো আজকে পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই শুভকামনা রইল। যোগ বিয়োগটা তোমরা একটু ভালো করে দেখে নিবে, তাহলে আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, আজকে পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই শুভকামনা রইল।